I speak of people চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আমার কথা সরাসরি বলতে বেশ স্বচ্ছন্দ বোধ করি। এতে কি আমায় আমার পক্ষে থাকলো বা না থাকলো এসব আমায় ততটা ভাবায় না। যারা দু হাজার এগারো সালে বামফ্রন্টকে পরাজিত হতে সাহায্য করেছিলেন, বিশেষত যারা নির্বাচক, তারা একদমই ভালো করেননি। দু হাজার এগারো সালের পর পশ্চিমবঙ্গে আরও দুটো বিধানসভার এবং তিনটি লোকসভার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ভাবতে অবাক লাগে, দু হাজার চোদ্দ সালের লোকসভায় বামেরা দুটো আসন লাভ করে আর দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে বামেরা অল্প কিছু আসনে জয়ী হয়। এরপর বামেরা বিধানসভা বা লোকসভায় এ রাজ্য থেকে কোনো আসন পায়নি। এই যে শাসন ক্ষমতায় বামেদের না পাঠানো বা বিধানসভায় অন্তত বিরোধী দলের মর্যাদায় পাঠানো হচ্ছে না এবং সর্বত্র বাম বিরোধী শক্তি বামেদের শূন্য শূন্য বলে যাচ্ছে, এতে বামেদের কোনো ক্ষতি হচ্ছে? আমি বলবো একদমই না। কারণ বামেরা রাজনীতিতে অংশ নেয় একদম স্বতন্ত্র একটি ভাবনা থেকে। কীরকম সেই ভাবনা? তাদের লক্ষ্য শুধু একটি বামফ্রন্ট গঠন বা বামফ্রন্টের সরকার তৈরি, এটা তাদের চূড়ান্ত লক্ষ্য নয়। তবে তাদের চূড়ান্ত লক্ষ্য প্রচলিত যে ব্যবস্থায় একদিকে কিছু মানুষের হাতে যে বিপুল সম্পদ জমা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ মানুষকে অভাবী রেখে, অর্থাৎ সম্পদের এই অসম বন্টনের দরুন সারা দেশ জুড়ে সাধারণ মানুষের যে অর্থনৈতিক দুর্দশা, যে দুর্দশার জন্য দিনের পর দিন মানুষের ক্রয় ক্ষমতা ক্রমশই কমে যাচ্ছে, এই যে সিস্টেম, এই সিস্টেমটাকে পুরোপুরি ভেঙে দিয়ে সম্পদের সমনুপাত গড়াই এদের লক্ষ্য। বামেরা কখনোই বলে না তারা মানুষের চোখের জল মোছানোর জন্য রাজনীতি করেন। মানুষের চোখের থেকে জল চিরদিনের জন্য বন্ধ করা এর জন্যই তাদের রাজনীতি করা। ফলে তাদের রাজনীতির ধরনের রূপটা হলো মানুষকে নিজের অধিকার অর্জনের জন্য লড়াই করে যাওয়া। লড়াই করেই মানুষকে নিজের হৃত অধিকার ফিরে পেতে হবে। চাইলেই তো ধনবান তার হাতের অর্জিত সম্পদ ফিরিয়ে দেবে না, খুব বেশি হলে একটু দান ধ্যান করতে পারে। মনে রাখতে হবে ওইটুকুন দানের অর্থ সাধারণ মানুষদের শোষণ বঞ্চনার অর্থ। ফলে এই যে ধরনের অসাম্য, সেটা দূর করা কোনো নির্বাচনে সরকার পরিবর্তন হলেই হয় না। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এটাই যদি সংসদীয় রাজনীতির অর্থ হয়, তাহলে বামেরা সংসদীয় রাজনীতিতে অংশ নেয় কেন? অংশ নেয় মানুষকে বোঝানো এই ব্যবস্থার মধ্যে থেকেও এই ব্যবস্থাকে মানুষের কাজে কিভাবে ব্যবহার করা যায়, সেই বিকল্প ব্যবস্থা মানুষের সামনে তুলে তাদের বিকল্প ভাবনাটা মানুষকে জানানো। একটা উদাহরণ দিচ্ছি, নিশ্চয়ই বোঝা যাবে।
বামফ্রন্ট সরকার পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবার পর যেসব গুরুত্বপূর্ণ কাজ করেছিল তার মধ্যে অন্যতম প্রধান একটি কাজ ছিল বিদ্যালয় শিক্ষাকে সর্বজনীন কাজ করা, মানে করে তোলা। উনিশশো সাতাত্তর সালের মার্চ মাসে বামফ্রন্ট সরকার তখনও ক্ষমতায় আসেনি। সেই বছর মাধ্যমিক পরীক্ষার্থী ছিল দেড় লাখের মতো। রাজ্যের অধিকাংশ ছেলে মেয়ে স্কুল শিক্ষা নিতে পারত না বাবা মায়ের আর্থিক অভাব অনটনের জন্য। এটা গেল একদিক। অন্যদিকে শিক্ষকদের বেতন নিতে হতো সারা মাস ধরে অল্প অল্প করে, কারণ ছাত্রছাত্রীরা বেতন স্কুলে জমা করলে তবেই শিক্ষকরা বেতন পেত। ফলে শিক্ষকদের ঘরে অভাব লেগেই ছিল। এটা আরেক দিক। শিক্ষকেরা বামেদের চোখে ছিলেন সমাজ গড়ার কারিগর। সরকার এসেই বামপন্থ সরকার স্কুল শিক্ষাকে ধাপে ধাপে বিনা বেতনে করে দিল। অন্যদিকে শিক্ষকদের বেতন রাজকোষ থেকে দেওয়ার বন্দোবস্ত করে দিল। জনশিক্ষা বিষয়ক এই সিদ্ধান্ত যুগান্তকারী ঘটনা, যুগান্তকারী সিদ্ধান্ত বাংলার ইতিহাসে এক অচল যুগের অবসান ঘটিয়ে বাংলাকে সচল করে তুলল। কাতারে কাতারে ছোট ছোট ছেলেমেয়েরা শিক্ষা গ্রহণ উৎসাহিত হলো। অভাব ঘুচল শিক্ষকদেরও। এদিকে আরও একটি বিষয়ের উপর বাম সরকারকে জোর দিতে হলো, প্রচুর স্কুল নির্মাণ করতে হলো। লেখাপড়া করার প্রতি গ্রাম শহরে এক উদ্দীপনা শুরু হলো। এই কারণে প্রচুর শিক্ষকের প্রয়োজন হলো। ফলে শিক্ষকের অভাব মেটাতে নতুন ভাবনা এলো। শিক্ষক নিয়োগের জন্য বাম সরকারের প্রয়োজন হলো স্কুল সার্ভিস কমিশন গঠন করে শিক্ষকতার নিয়োগে স্বচ্ছতা আনা। উনিশশো সাতাত্তর সালের সেই দেড় লক্ষ ছাত্রছাত্রীর সংখ্যাটা দু হাজার সাত সালে এগারো লক্ষে এসে পৌঁছে গেল। এদিকে পরিবর্তনের সরকার আসার পর আমরা এই কয়েক বছরে কি দেখলাম? এক, আট হাজারের মতো স্কুল বন্ধ হলো। দুই, স্কুল ছুট স্কুল ছুট বা ড্রপ আউট বেড়েই চলেছে। নবতম সংযোজন, অন্যায়ভাবে বিনিময় অর্থের বিনিময়ে স্কুল সার্ভিস কমিশনকে ভায়া করে শিক্ষকদের কাজে নিয়োগ দেওয়া। তাই স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে মেধা তালিকায় নাম তুলেও চাকরি পেল না অনেকেই। এদের চাকরিগুলি অযোগ্য মানুষদের কাছে চড়া দামে বিক্রি করা হলো। বামফ্রন্ট সরকারের শেষ মুখ্যমন্ত্রী সম্ভবত তাঁর শেষ প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে তাদের তিল তিল করে গড়ে তোলা রাজ্যের দুরবস্থা থেকে রাজ্যের মানুষের বিরুদ্ধে চলা অমানবিক কাজে ক্ষুব্ধ সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেই দিলেন।
রাজ্যে কি অবস্থা চলছে আপনারা বোঝেন? সব মানুষের মনে এই প্রশ্ন, এ নরককুণ্ড চলতে পারে না, এ নরককুণ্ড চলতে পারে না।
একটা অসভ্য সরকার, একটা অসৎ সরকার কতদিন চলবে?
একটি সুন্দর গৃহে অভিভাবক যেমন হবেন, তাকে দেখেই বাকিরা নৈতিকতা শিখবেন। শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী বুদ্ধদেববাবু তাঁর শিক্ষককে কোনো এক প্রকাশ্য সভায় হঠাৎ দর্শকাসনে দেখে কেমন প্রতিক্রিয়া দেখিয়েছেন, সেসব নজির আপনারা অনেকেই দেখেছেন। তেমন মন ভোলানো বা মন ভালো করে একটি ছবি পুনরায় দেখুন। কথা দিচ্ছি, এই ছবি যতবার দেখবেন ভালো লাগবে। এই ছবি অনেকেই দেখেছেন। আবার এ সময় যোগ্য চাকরিহারা শিক্ষকের উপর পুলিশি তৎপরতা দেখেছেন, এমন ছবি আপনারা দেখেছেন। এ রাজ্যের শিক্ষকদের এখনকার হাল কেমন শিক্ষকদের মুখে শুনুন। আপনারা নিউজ চ্যানেলে এই ভিডিও দেখেছেন, আবার দেখুন।
আমরা কোনো সততার দাম পেলাম না। বাঙালি বাংলাকে এই চোখের জলের দাম দিতে হবে।
সাত সাতটা বছর ধরে শিক্ষকতা করেছেন, ছাত্রছাত্রীদের জীবনের পাঠ দিয়েছেন, কিন্তু আজ নিজের জীবনের সমস্ত হিসেবই গুলিয়ে গিয়েছে ওদের। মঙ্গলবার দু হাজার ষোলোর এসএসসি নিয়োগ দুর্নীতির মামলায় রিভিউ পিটিশনের আর্জি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। নির্দেশনামায় তারা বলেছে, আসল ওএমআর বা অন্তত ওএমআর এর মিরর কপি সংরক্ষণে এসএসসি ব্যর্থ হয়েছে।
পুরোপুরি এসএসসি দায়ী, এই রাজ্য সরকার দায়ী, রাজ্য সরকারের নেতামন্ত্রীরা দায়ী। তারাই টাকা খেয়ে টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছে। তার জন্যই আজকে যোগ্য শিক্ষকরা, শিক্ষাকর্মীরা রাস্তায় বসেছে, পথে বসেছে, তাদের পরিবার পথে বসেছে।
নির্দেশনামার ছত্রে ছত্রে সুপ্রিম কোর্ট বুঝিয়ে দিয়েছে, যোগ্য অযোগ্য আলাদা না করার ফলেই সবার চাকরি বাতিল করতে হয়েছে তাদের। নির্দেশনামায় উল্লেখ করা হয়েছে, কর্তৃপক্ষের বেআইনি কাজকর্ম এবং ভুল ত্রুটি ধামাচাপা দেওয়ার ফলে বিষয়টা যাচাই করা এবং এ বিষয়ে নিশ্চিত হওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়েছিল। এর থেকে নিশ্চিতভাবে বোঝা যায়, দুর্নীতির স্বার্থে পুরো নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে আপোষ করা হয়েছিল। তাই পবিত্রতা বজায় রাখতে পুরো নিয়োগ প্রক্রিয়াই বাতিল করতে হয়েছে।
যদি আমরা সিলেকশন প্রসিডিওরটার দিকে লক্ষ্য করি, তার মধ্যে সবচেয়ে যে জায়গাটা ব্যর্থতা ছিল সেটা হচ্ছে ফিজিক্যাল ওএমআর কপিটাকে নষ্ট করে দেওয়া। একেবারে মিরার ইমেজটা রাখা যেত না, এটা আমি মনে করি না। কাজে কাজে এই ব্যর্থতার দায় যদি কাউকে নিতে হয়, একমাত্র স্কুল সার্ভিস কমিশনকে নিতে হবে।
মঙ্গলবার নির্দেশনামায় বিচারপতিরা আরও লিখেছেন, এই প্রক্রিয়া ত্রুটিমুক্ত হওয়া উচিত। যে যোগ্য প্রার্থীরা চাকরি পেয়েছিলেন তাদের স্বার্থ যতটা সম্ভব রক্ষা করার চেষ্টা করা হয়েছে। এতে কোনো সন্দেহ নেই যে চাকরি বাতিলের নির্দেশ যোগ্য প্রার্থীদের মধ্যে হতাশা এবং যন্ত্রণা তৈরি করবে। আদালত এটা বোঝে, কিন্তু এখানে প্রধান উদ্দেশ্য নিয়োগ প্রক্রিয়ার পবিত্রতা রক্ষা করা। তাই এই বিষয়টিতেই সবথেকে বেশি গুরুত্ব দিতে হয়েছে। রিভিউ পিটিশন খারিজ হওয়ার ফলে ন বছর আগে যোগ্যরা মেধার জোরে যে চাকরি পেয়েছিলেন তা বাঁচাতে ফের একবার পরীক্ষায় বসা ছাড়া কার্যত আর কোনো রাস্তা খোলা থাকল না তাদের সামনে।
যে অথরিটি এর জন্য দায়ী, যাদের জন্য আজকে আমাদের চাকরিগুলো চলে গেল, সেই স্কুল সার্ভিস কমিশন, বোর্ড, তথাপি এই রাজ্য সরকার, তাদের বিরুদ্ধে মানে শাস্তিটা কি হলো? আর আমরা সাত বছর পরে পড়াশোনা করে আজকে ফ্রেশ, মানে সাত বছর পরে চাকরি খুইয়ে এই মানসিক অবস্থার মধ্যে, এই চাপের মধ্যে ফ্রেশার্সদের সঙ্গে পরীক্ষা দিয়ে যে উত্তীর্ণ সবাই হব, এর কোনো মানে গ্যারেন্টি নেই।
এই অবস্থায় সুপ্রিম কোর্টে কিউরেটিভ পিটিশন দাখিল করার কথা ভাবছেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। এমনকি এসএসসির আসন্ন এসএলএসটি পরীক্ষা এক দেড় মাস পেছনোরও দাবি তুলেছেন তারা। কৃষ্ণেন্দু অধিকারীর।
চোদ্দ বছর এবং চৌত্রিশ বছর পার্থক্যটা আশা করি বোঝা যাচ্ছে, সবাই আশা করি বুঝতে পারছেন। যদি প্রতিবেদনটি ভালো লাগে লাইক, কমেন্টস আর শেয়ার করবেন প্লিজ। আরেকটি অনুরোধ, সাবস্ক্রাইব করে আমায় এগিয়ে চলতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।